আমি এখন আছি আজমপুর স্টেশনে, আর আজমপুর স্টেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলাতে আজমপুর স্টেশন। আমার আজকের গন্তব্য সিলেট। সিলেট একটি দেশের নাম যা অবস্থিত বাংলাদেশের মধ্যে। এতক্ষণ দাঁড়িয়ে ওয়েট করার পর ট্রেন চলে আসছে, তাড়াতাড়ি করে ট্রেনে উঠে গেলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে প্রকৃতি নিয়ে। যারা প্রকৃতি পছন্দ করেন, ভালোবাসেন, দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আমাদের ট্রেন ছিল আটটা পঞ্চাশ মিনিটে আজমপুর স্টেশনে থাকবে। আমরা আটটা পঞ্চাশে আজমপুর স্টেশন থেকে রওনা দিয়ে দিলাম সিলেটের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় যে রাস্তার ভিউটা, এটা আপনাদেরকে দেখাবো। আরেকটি কথা, আমরা সিলেট কোন কোন জায়গায় গিয়েছি, কোথায় গিয়েছি, ভিডিও করেছি, ওইখানে কি ফুড টেস্ট করেছি, সব কিছু থাকবে এরপরের ভিডিওতে। ধারাবাহিকভাবে ভিডিও পাবেন আপনারা। আর যারা ভিডিওগুলো দেখতে চান আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ফলো করা আছে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। সিলেট বাংলাদেশের মধ্যে এটাকে মানুষের দ্বিতীয় লন্ডন বলে ডাকে। আর এই সিলেট ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ঘুরে শেষ করা যাবে না, এই সিলেট এত বড়। আর আমি ভিডিওর মধ্যে একটা মেসেজ দিতে চাই, প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে মেসেজ দেই, এই ভিডিওতে আমি একটা মেসেজ দিতে চাই। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। বিশ্বাস করেন ভাই, ট্রেন থেকে এই ভিউগুলা জাস্ট আমেজিং লাগে, যা একটা স্বপ্নের মতো, এত সুন্দর ভিউ। জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, আমি সারাটা রাস্তা এরকম ভাবে ভিডিও করতে করতে গেছি আর আমি দেখে দেখে গেছি। জাস্ট এটা হচ্ছে চোখের একটা প্রশান্তি। শুধু যে ভিডিও করছি তা না, ট্রেনের ভিতরে অনেক কিছু খেয়েছি। ট্রেনের মধ্যে এই চানাচুরটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করবেন, কারণ এটা আমার অনেক পছন্দ। শুধু যে চানাচুর খেয়েছি তা না, এইখানে অনেক কিছু আসে এবং অনেক রকমের বিভিন্ন আইটেম আসে, আমি সবগুলোই টেস্ট করেছি। আর এই রাস্তার ভিউটা আপনারা একটু দেখেন, জাস্ট এই ভিউটা আমার কাছে আমেজিং লাগছে, যা বলার বাহিরে। এই আইটেমটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে নারকেল দিয়ে চিরা ভাজা, অনেকটা মজার ছিল এবং ট্রেনের মধ্যে এই আইটেমগুলো পাবেন। তারপর আমরা নিয়েছি বাদাম দিয়ে আবার চানাচুর ভাজা। আমি এক্সট্রা বাদাম নিয়েছি, এইগুলা ছিলাচ্ছিলাম, ছিলিয়ে চানাচুরের সাথে মিক্স করে খেয়েছি, ওইটাও দারুণ ছিল। কারণ এইখানে চানাচুর আর বাদাম দুইটার মিশ্রণে অনেক ভালো একটা ভাইব আসতেছিল। আমার কাছে মনে হয় কি জানেন, ট্রেনের জার্নি হচ্ছে বেস্ট একটা জার্নি, যা বলার বাহিরে। এবং ফ্রেন্ডদেরকে নিয়ে গেলে এটা আরো মজাদার হয়ে যায়। আর যদি সাইডে বসেন তাহলে তো দৃশ্যগুলো আপনার চোখেই ভিডিও হয়ে যাবে। প্রকৃতি এবং দৃশ্য সবগুলাই দেখতে দেখতে যেতে পারবেন। আমাদের জার্নি ছিল প্রায় চার পাঁচ ঘন্টার মতো। সবকিছু শেষ করে এখন চলে আসলাম সিলেট স্টেশনে। ভাবলাম একটা সিনেমেটিক ভিডিও নিব, কিন্তু এই দাদা ভাই, নানা ভাই, কাকারা এসে আমার ভিডিওটা নষ্ট করে দিছে। আমি সবসময় সিলেট জার্নি করেছি কার দিয়ে আব্বুর সাথে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি ট্রেন দিয়ে সিলেট জার্নি করছি। এর আগে আমি কক্সবাজার গিয়েছিলাম ট্রেনে, কিন্তু এখন আমি সিলেট স্টেশন এই প্রথম আসছি, ভাবলাম Video করে আপনাদেরকে দেখাই। আর এখন থেকে Video পাবেন রেগুলার। অবশ্যই কমেন্টস করে জানাবেন দৃশ্যগুলো কেমন লেগেছে, প্রকৃতিগুলা। Thanks for watching, follow my page. আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ছিল আমরা সিলেট জার্নি করার Video, তারপরে থাকছে জাফলং এর Video এবং বিছনাকান্দির Video এবং ইন্ডিয়ার বর্ডারের ভিতরে আমরা কিভাবে ঘুরে আসি সবকিছু থাকবে এর পরের ভিডিওতে, এবং মায়াবী ঝর্ণাতেও আমরা গিয়ে আসি।